হ্যালো বন্ধুরা, অবশেষে সব শেষ, বিফলে গেল দীর্ঘ লড়াই, মাতৃহারা হলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। কিভাবে মারা গেলেন অভিনেত্রী মা, আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। চলতি মাসের শুরু থেকে প্রায় গুরুতর অসুস্থ ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত। ভেন্টিলেশনে রাখা হয়েছিল তাকে। অভিনেত্রীর জন্মদিনের পরে তিনি ভেন্টিলেশনে দিতে হয়েছে তার মাকে। দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন আর এই নন্দিতা সেনগুপ্ত। আর এই বিষয়ে অভিনেত্রী জানিয়েছিলেন তার মা কিডনি সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, কিন্তু সম্প্রতি সেই সমস্যাটা বেড়ে চলেছে। নিয়মিত ডায়ালিসিসে চলছিল, কিন্তু হঠাৎই কিডনির সমস্যার পাশাপাশি শ্বাসকষ্টের সমস্যা শুরু হয়েছিল অভিনেত্রীর মায়ের। কিন্তু আজ সব শেষ হয়ে গেল। মায়ের অসুস্থতা ভেঙে পড়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। মাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকরও ছিলেন তিনি, কিন্তু মাকে আর ফিরিয়ে নিয়ে যাওয়া হলো না। আর শনিবার 77 বছর বয়সে প্রয়াত হলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত। মাতৃবিয়োগে সম্পূর্ণ মানসিকভাবে ভেঙেও পড়েছেন অভিনেত্রী। ইতিমধ্যেই সিঙ্গাপুরে থাকা অভিনেত্রী পুরো পরিবার কলকাতায়ও আসছে। মায়ের শারীরিক অসুস্থতার জন্য নায়িকার যে মন ভালো ছিল না তা কয়েকদিন আগে ছবি প্রচারে এসেও জানিয়েছিলেন তিনি। মায়ের স্বাস্থ্যের অবস্থা যে একেবারে ভালো নেই সেটাও সেদিনই প্রায় বলে গিয়েছিলেন নায়িকা। আর আজ সমস্ত কিছুকে স্তব্ধ করে দিয়ে বিদায় নিলেন নন্দিতা সেনগুপ্ত। আপনার কেমন লাগে এই অভিনেত্রীকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।